Bangladesh border তাহলে এখান থেকে 4 কিলোমিটার।
আচ্ছা, ছবি তুলতেছে?
হ্যাঁ কাকা,
আচ্ছা আচ্ছা, তুলি নাও, সব তুলি নাও।
এই নদীটা বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশের কোথায় গিয়ে? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি মুরুটিয়াতে, আর এখান থেকে একটু গেলেই মানে ব্রিজ পড়বে, সামনে ব্রিজ পড়বে, ব্রিজটা অবশ্যই আপনাদের দেখাবো। ব্রিজের পরে হচ্ছে মুরুটিয়া বাজার। তো বন্ধুরা আজকে আমি আপনাদের এই মুরুটিয়া বাজারটা একটু ঘুরে দেখাবো। তো এই মুরুটিয়া গ্রামটা হলো একেবারে বাংলাদেশ বর্ডার লাগোয়া। কাকা, এইখান থেকে ওই মুরুটিয়া ইয়ে বাংলাদেশ বর্ডার কত কিলোমিটার হবে?
এখান থেকে মনে হয় 4 কিলোমিটার।
4 কিলোমিটার। ও, তো এখান থেকে বাংলাদেশ হচ্ছে 4 কিলোমিটার। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো মুরুটিয়া ব্রিজ এবং বাজারে যাওয়ার আগে এখানে একটা সবজির নিয়ে এসছে, ভ্যানে করে সবজি বিক্রি করে বেড়াচ্ছে। এই যে এখানে চাচা আর কাকিমা এখানে সবজি নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে মূলো আলু থেকে শুরু করে সবকিছুই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন,
বেগুনের দাম বেশি থাকলে ভালো। আর শাক কত?
200 নিয়ে নাও, 210 টাকা।
তো এইদিকে হচ্ছে ব্রিজ, সামনে ব্রিজ, ব্রিজের পরেই বাজার।
এই দেখো, এটা নরম হবে।
তো যাই হোক, আমি এখন বাজারের দিকে চলে যাব।
হ্যাঁ রাখো, মেয়ে আছে যে মনে ও পাবে নাকি দেখো।
এখানে পাশে অনেকগুলো গরু আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দুধ দুয়ে বেড়াচ্ছে সব বাড়িতে, এই যে বাইকে করে। তো এইখানে চাচা আছে। যাই হোক, এখন আমি বাজারের দিকে চলে যাব। তো চাচা, আপনি কত বছর থেকে এই ব্যবসা করছেন?
আমি 20 বছর থেকে করছি, বাড়ি এই জায়গাতে
20 বছর থেকে করছেন। বাড়ি কোথায় আপনার? এই জায়গাতে। Bangladesh border তাহলে এখান থেকে 4 কিলোমিটার।
4 কিলোমিটার।
এই গান্ধিনাটা কত দূর? গান্ধিনা
গান্ধীটা মোটামুটি এই জায়গা থেকে 7-8 কিলোমিটার হবে।
7-8 কিলোমিটার হবে। আর মুরুটিয়াতে এখন কি বাজার বসছে?
হ্যাঁ, বাজার বসছে।
এখন বাজার বসছে না, মানে এই সবজি টবজির সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব মাছ সবজি মাংস।
ও ঠিক আছে চাচা, ভালো থাকেন, আমি একটু যাই ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে। তো এখন আমি ব্রিজে উঠছি, মুরুটিয়া ব্রিজ। এই যে দেখেন বন্ধুরা, মুরুটিয়া ব্রিজ। তো এইদিকে মানুষজন সব কাজ করছে, পাট ছাড়াচ্ছে। সামনেই বাজার, ব্রিজটা পার হয়ে হলেই।
তো আমি মুরুটিয়া বাজারে এখন পৌঁছে গেলাম বন্ধুরা। তো এই যে এখান থেকে ব্রিজ শেষ, আর এখান থেকে বাজার শুরু। তো সামনে সব মাছের বাজার বসেছে, আরও সবজির হয়তো বসেছে, সেগুলো আপনাদের এখন দেখাবো। তো এই যে এখানে মাছের হাট। তো এই যে এখানে হচ্ছে মাছের বাজার। এই যে মাছ দেখেন কত সুন্দর সুন্দর মাছ, কত বড় মাছ। এটা তো কি বলে আমেরিকান রুই, আর এটা হলো এই রূপচাঁদা মাছ, বাটা মাছ, রুই মাছ, দেশি রুই।
আমেরিকান রুই, রূপচাঁদা, এগুলো বাটা মাছ, এগুলো হচ্ছে রুই মাছ, দেশি রুই কেবল ধরে আনলাম।
আচ্ছা, তো কত রকম মাছ দেখতে। কটার সময় এখানে বসেছে দোকান? এই আপনাদের
আমি তো কেবল আসলাম এখানে, 8টার দিকে আসলাম।
বিক্রি হয়ে যাবে তো সব আপনার?
হ্যাঁ সব
আচ্ছা, এই যে দেখেন এদিকে,
50 টাকা খরচা হবে, খরচা হবে তো। দেশি আসেন চন্ডিদা, ভালো রুই হবে একবারে। কেবল আসলাম দেখেন, নামালে
তো এই হলো বাজার।
গায়ের ঘাম শুকায়নি।
মাছ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে এই যে এখানে ব্যাগ নিয়ে।
শোনেন খবরদার, গাড়ি ফাড়ি মাছ
এদিকেও মাছ আছে। এই যে জিওল মাছ কটায় কেজি দিচ্ছেন? 600 টাকা কেজি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন জিওল মাছ এখানে একেবারে তাজা। তো এখানে এই যে Haldar fish and chicken shop, এখানে দেখেন এই যে এখানে সব মাছ সাজানো। এটা কি মাছ গো? ইলিশ মাছ না? ইলিশ বলে অনেকে চন্দনা বিক্রি করে, অনেকে অনেক কিছুই বিক্রি করে।
চন্দনা মাছে পাতলা, ফুলি মাছের মতো হয়।
ও আচ্ছা, এই যে এখানে রুই মাছ, মাছ কাটা হচ্ছে এখানে। তো দেখা যাক মাছটা কত সময়ের মধ্যে কাটতে পারে। যে মাছটা হাতে নিল, তো কাটা হয়ে গেল মাছ। হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ। তো এখানে মাছ কাটা হচ্ছে, এখানে বড় ঘর। আর এখানে পাশে খাসি কাটা হচ্ছে, খাসির মাংস এখানে, খাসি থেকে শুরু করে পোলট্রি মুরগি সবকিছুই। তো এবার সবজি হাটের দিকে যাব। এখানে সবজি বিক্রি করছে পাশে, ছোট ছোট ঘর সেগুলোতে। এই যে এখানে সবজির ঘর, সবজি বিক্রি করছে এখানে। এই যে দেখেন, তো এই যে এখানে কলা বিক্রি করছে। কলা বিক্রি হচ্ছে তো নাকি কাকা?
হচ্ছে শোনা।
কটায় বিক্রি করছেন? 12টায়। 12টায় ক টাকা নিচ্ছেন?
12টা 25 টাকা।
12টায় 25 টাকা না? বাড়ি কোথায় হলো কাকা?
রশিপুর।
রসিকপুরে বাড়ি, রসিকপুর থেকে এসছেন। তো কাকা, আকাশের অবস্থা খারাপ, মেঘ উঠছে, তো আবার আমাকে বাড়ি ফিরতে হবে।
থাকো।
তো তাহলে রসিকপুর থেকে এখানে এসে বিক্রি করছেন, তো এখান থেকে বাংলাদেশ বর্ডার কতটা হবে মোটামুটি?
হ্যাঁ,
ক কিলোমিটার?
ধন্য 6 কিলোমিটার।
6 কিলোমিটার এখান থেকে। মানে প্রথমে কোন বর্ডার পড়বে বাংলাদেশের?
এখান থেকে 3টি বর্ডার।
ও, টেইপুর বর্ডার পড়বে,
এটা হচ্ছে কি টেইপুর, দিগলকান্দি,
তারপরে দিঘলকান্দি। ও আচ্ছা,
তারপর পড়বে মথুরাপুর।
মথুরাপুর বর্ডার। হ্যাঁ হ্যাঁ, মথুরাপুরে তো পাশেই বর্ডার। আচ্ছা কাকা ঠিক আছে, ভালো থাকেন, একটু ঘুরি।
হ্যাঁ, তুমিও ভালো থাকো শোনা, আরও বড় হও তুমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কাকা ভালো থাকেন, আপনাদের দোয়া। তো এই যে এইখানে তো এখন এখানে কুমড়ো কাটছে, এই যে দেখেন, এই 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 যা কাটা হয়ে গেল। যেখানে হাঁড়িতেও অনেক মাছ আছে। তো এখন আমি ওই ব্রিজের উপরে চলে যাব। তো এখানে তো দেখানো হলো, তো চলে আসলাম এখন ব্রিজের কাছে। তো এই যে এখানে একটা পানির সাপ্লাইয়ের দোকান, মানে এখান থেকে সব সাপ্লাই হয় পানি। আর এখানে একটা দোকান আছে Chakraborty cake and ice cream shop. তো এই যে ব্রিজ, মুরুটিয়া ব্রিজ। তো এই যে ছোট ব্রিজ, মানে চিকন ব্রিজ, সেই ব্রিজ হয়ে টুকটুকিগুলো চলে যাচ্ছে এখন বাজার হয়ে ওইদিকে। তো এই যে মানুষজন কাজ করছে দেখেন, আর নিচ দিয়ে ওই যে ট্যাপের লাইন ওটা। এই নদীতে তো মানে এটা তো নদী না, এটা হচ্ছে বিল, তাই তো? ভৈরব নদী। এই নদীতে তো আগে ভালো পানি থাকতো না, এখন আর পানি আসেই না। আগে বন্যা হতো, একবারে ই হয়ে যেত।
এই নদীটা বাংলাদেশের ভেতর থেকে সুন্দরপুর দিকে গেছে, বাংলাদেশে গেছে নদীটা।
হ্যাঁ, বাংলাদেশের এই নদীটা বাংলাদেশে গিয়েছে। বাংলাদেশের কোথায় গিয়ে?
মুকামতলা, মুকামতলাতে, মুকামতলা।
মুকামতলা, বাংলাদেশের মুকামতলায় মিলেছে এই নদীটা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা এই যে বাংলা এই নদীটা, এই বাংলা নদীটা মিলেছে বাংলাদেশের মুকুমপুরে, তাই তো?
মুকামতলা।
মুকামতলা, ওটা কোন কোন ইসের মধ্যে পড়ছে? মেহেরপুর নাকি?
হ্যাঁ, মেহেরপুর।
মেহেরপুরের মধ্যে পড়ছে।
হ্যাঁ, আপনারা ভালো বলতে পারবেন।
আচ্ছা, <laughs> না আমি তো অত জানি না, না এখানে তো আমি আসিনি। তো বন্ধুরা এখন সময় বাজে 8:20, এখানে আমার অনেকক্ষণ হয়ে গেল আসা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। ওখানে মাছ ধরছে নাকি? হ্যাঁ, ও তো এই যে এখানে দেখেন বন্ধুরা হাঁড়ি নিয়ে এই যে এখানে মাছ ধরছে। তো আর না, তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।